কোরআন থেকে সুরা এবং আয়াতের উদ্ধৃতি দিয়েছেন সুরা সতেরো এর আটাশিতে বলেছে যদি সব মানুষ এবং জিন একত্রিত হয় একটা কোরআন রচনা করতে তারা তা করতে পারবে না কিন্তু তাবারির ইতিহাসে ভলিউম ছয় পৃষ্ঠা একশো সাত ইবনে কিতাব আল তাবকাত কবির ভলিউম এক অধ্যায় এক এবং দুই পৃষ্ঠা দুশো ছত্রিশ এবং দুশো উনচল্লিশ ইবনে ইসাহ সিরাত রাসুল্লাহ পৃষ্ঠা একশো পঁয়ষট্টি একশো সাতষট্টি বলেছে যে মুহাম্মদ শয়তান দ্বারা প্ররোচিত হয়েছিল এবং তিনজন দেব দেবীর পক্ষে কথা বলেছিল আল্লা আলুজ্জা এবং মান্নার বলেছে যে তাদের ইন্টারসেশন হয়েছে তা কিছু সময় পর আরো ওহি পাওয়ার পর জিব্রিল ফেরিস্তার কাছ থেকে ওই আয়াতগুলো আল্লাহর নিকট থেকে না বরং শয়তানের কাছ থেকে পাওয়া আমার প্রশ্ন হল এই ঘটনার কয়েকটা প্রয়োগ এবং চ্যালেঞ্জ রয়েছে কোরআনের অনুরূপ সুরা আনতে সুরা সতেরো এর আটাশি ছিল আসলে শয়তানের কথা মুহাম্মদের সময়ের ঠিক যা পরবর্তীতে যেন প্রমাণ করে যে কোরআনের বাকি অংশ কি আল্লাহর পক্ষ থেকে এসেছে ভাই আপনার নামটা কি আমি ড্যানি আমি একজন ছাত্র আমি বইয়ে এসব ভাই ড্যানি দুটো সুন্দর প্রশ্ন করলেন আর উদ্ধৃতি দিলেন সুরাইসরা অধ্যায় সতেরো আয়াত অষ্টআশি বলা হয়েছে যদি সব জিন আর মানুষ একত্রে চেষ্টা করে কোরআনের মতো আর একটা তৈরি করতে তারা তো করতে পারবে না এটা আরো আছে সুরাতুর অধ্যায় বাউন্ন আয়াত চৌত্রিশ আপনাকে সাহায্য করছি আরো রেফারেন্স দেব আপনি বললেন আর তাবারের উদ্ধৃতি দিলেন যে কোরআনের এই আয়াত শয়তানের কাছ থেকে আপনি ভুল পড়েছেন এটা অভিযোগ করেছিল যে লোকজন বলতো কোরআনের এই কথা শয়তানের আর সাথে সাথে ওহিনাজিল হলো সুরা ওয়াকিয়া অধ্যায় ছাপান্ন সাতাত্তর এবং আশি বলা হয়েছে যে এই কিতাব ভালোভাবে সুরক্ষিত কেউ তাকে স্পর্শ করতে পারবে না একমাত্র পবিত্র ছাড়া মহাবিশ্বের প্রভু এটাকে সুরক্ষিত করেছেন এই আয়াত বলছে যে কেউই কোরআনকে স্পর্শ করতে পারে না লৌহে মাহফুজ সুরক্ষিত অবস্থানে মুতাহিন ছাড়া মানে ফেরেস্তাগঞ্জ ছাড়া তার মানে শয়তান কোরআনের ধারে কাছেও যেতে পারবে না এটা ছিল মক্কার মুসলিকদের অভিযোগ আমাদের নোবেজির প্রতি যে এটা শয়তানের কাজ এর জবাবে অনেক আয়াতি কোরনে আছে বিলাসী কোরআন বলছে আপল্লা ইয়েতে কোরআন বলে কায়না মিন্দি খাইল্লাহ্ লাফ্জাদু ফিকতেলাফান কাফিরো তারা কি কোরআন নিয়ে ভেবে দেখে না যদি এটা আল্লাহ ছাড়া অন্য কারোর নিকট থেকে আসতো তাতে অনেক অসঙ্গতি থাকত এছাড়াও ভাই আমাকে উত্তরটা শেষ করতে দেন এটা ছাড়াও আপনি বলেছেন আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন যে যদি বলে এটা শয়তান হতে সুরা তুর অধ্যায় বান্ন আয়াত চৌত্রিশ এবং সুরা ইসলাম অধ্যায় সতেরো আয়াত অষ্টআশি যদি সব মানুষ এবং জন একত্রিত হয় তারা কোরআনের মতো একটা রচনা করতে পারবে না আল্লাহ চ্যালেঞ্জটা সহজ করে দিলেন আল্লাহ বলেন সুরা হুদ অধ্যায় এগারো আয়াত আপনাকে আরো তথ্য দিচ্ছে প্রশ্ন করার আল্লাহ বলেন সুরা হুদ অধ্যায় এগারো আয়াত যদি সব মানুষ আর জিন একত্রিত হয় তারা কোরআনের মতো দশটা সুরা রচনা করতে পারবে না

আপনার কথার প্রেক্ষিতে যুক্ত করতে হচ্ছে লাইনের পেছনে গিয়ে যুক্ত করেন কোনো সমস্যা নেই লাইনের পেছনে জানা যুক্ত করেন না কারণ একটা আয়াতে আছে যেটা বলছে সাহায্য করছি ঠিক আছে সরি স্যার প্লিজ বলুন এর বলা হচ্ছে আল্লাহ চ্যালেঞ্জটাকে সহজ করে দিয়েছেন আল্লাহ বলেন সূরা ইউনুস অধ্যায় 10 আয়াত নাম্বার 38 যদি সব মানুষ এবং জিন একত্রিত হয় তারা কোরআনের মতো করে একটা সূরাও রচনা করতে পারবে না আল্লাহ এটাকে আরো সহজ করে দিয়েছেন সুরা বাকারা অধ্যায় 2 আয়াত 23 এবং 24 আল্লাহ বলেছেন যে ও ইনকুন্তুম ফিরে বে মিজান না নাম দে না ফাতুবি সুরতে মিমিশলি যদি তোমরা সন্দেহ করো যা আমি আমার বান্ধব মহম্মদের উপর নাতিল করেছি সময়ে সময়ে তাহলে একটা সুর রচনা করো কিছুটা অনুরূপ মিম্মিশলি একইরকম না কিছুটা অনুরূপ মিম্মিশলি ওয়াদ ঔষ্ণুদা ইনকুন্তুম সাদিকী আর সাহায্যের জন্য ডাকো এবং সাক্ষী রাখো আল্লাহ ছাড়া যে কাউকে যদি তোমরা সত্যবাদী হও ফাইলামতা ফালু আর যদি তা না পারো ওয়ালান্তা ফালু নিশ্চিত যে তোমরা তা পারবে না ফতখুন নারাল্লাতী ওয়াকুদু তাহলে ভয় করো সে আগুনকে যার জ্বালানি হবে মানুষ এবং পাথর যা সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য প্রস্তুত করা হয়েছে এটা চ্যালেঞ্জ একটা সব সময়ের জন্য চ্যালেঞ্জ অনেকে চেষ্টা করেছে কোরআনের মতো সুর রচনা করতে আর তারা চরমভাবে ব্যর্থ হয়েছে কোরআনের ভাষা ছিল আল্লাহর পক্ষ হতে আর পবিত্র লোকে চেষ্টা করে পারেনি কোরআন নাজিলের সময় আরবি ছিল সেরা ভাষা সর্বোচ্চ অবস্থানে ছিল আরবরা তাদের ভাষা নিয়ে গর্ব করত আল্লাহ বলেন তোমাদের ভাষা দিয়েই এই কোরআন করেছি চেষ্টা করে একটা একটা রচনা কিছুটা এমন পুরোপুরি না কিছু আছে তিনটা আয়াত বড় নাজিল সুরার জোর দশটা শব্দ অনেকে চেষ্টা করেছে চরমভাবে ব্যর্থ হয়েছে যদি মনে করেন এটা আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে চেষ্টা করেন একটা সুরা রচনা করতে এটা চ্যালেঞ্জ কখনো কেউ পারে নাই আপনিও পারবেন না আশা করি উত্তরটা পেয়েছেন Thank you.